ও ওর মতন খাইতেছে খাইতেছে তো আর ওই যে সকাল আমাকে লোকজন আসে যে টানা টানা নৌকা নাই নৌকা আছে লোক নাই আর কিছু উঠে ছেলেটা বের হয়েছে হয়ে গেছে আর বাপরে ওই দিকে খাইতেছে তখন ওরা ছেলেটা আস্তে আস্তে নিয়ে নৌকা এসে নৌকা টৌকা নিয়ে ওই সবাই মিলে আলোচনা করে আমাদের স্টেশন গেছে অনেক দূর যাই আলোচনা করে ওখান থেকে গ্রাম থেকে একশো লোক নিয়েছে নিয়ে আর টুকুরের তলা নিছে। নিয়ে আমাদের স্টেশনে এসে আমরা পাঁচটা সাতটা কষ্ট রয়েছে নিয়ে আমরা ওই জায়গায় আসছে আসছি কিছু কিছুদিন আইসার পরে আমরা আবার টোকাই টোকাইতে যাই দেখি যে পায়ের নালা ফাইলাম হাতা ফাইলাম আর একটু হেঁটে আটটা ফাইলাম আর একটু খাল সাত দিয়ে যাই দেখি এই দেওয়ের এদিকে খাওয়া হয়ে গেছে মানে করার দিক আছে এরকম সোজা ছিল হেতাল বন হেতাল বন বসে বসে খাইছে খাইতে আমরা আমরা ষোলো সতেরো রান গুলি করছি সরে না ষোলো সতেরো রান বেলাইন করছি আমরা

এরকম বিভিন্ন বাঘ নাই বাড়ি করবে মাছ ফিরি মাছ পাবে ফিরি কাঠ পাবে জঙ্গলে ক্ষয় করতে হবে ওদেরকে আমরা রক্ষা করে রাখি এবং আমরা শুনি গেরামে আমাদের লোক আছে দুই হ্যাঁ ওরা

এইভাবে আমরা আর কি রক্ষা করে করি আমরা আসি আছি